আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে টার্গেটটা হলো চার হাজার দিয়ে দশ হাজার টাকা করার। তো এর আগেও ব্যাট কিছু মারা হয়েছে, আমি কাইটা কেটে দিছি, অনেক লম্বা ভিডিও হয়ে গেছিলো। তো আমার দরকার বাটি শর্টকাট ভিডিও, এত লম্বা ভিডিও ছাড়াটাই ভাই মুশকিল। তো চার হাজার থেকে দশ হাজার টাকা টার্গেট, এটা তো সহজ, তেমন কঠিনও না, আর তারপরও অনেক কঠিন, কঠিন নাও আবার কিন্তু অনেক কঠিন।
সেইটা বুঝবে না ভাড়াটা করে ঠিক আছে।
তো দেখা যাক করতে পারি কিনা।
অন খাও খাই ঘুমাইতো
এখানে কলজা বড় থাকতে হয় ভাই, দেখছেন মোটামুটি দুইটা ব্যাট ফুটাইছে।
বেশি ভাত
তো দুইটা ব্যাট ফুটাইছে, এখন তো আরেকটা ব্যাট ফুটা, আরেকটা ব্যাট ফুটাই দিলে কিন্তু আমি শেষ খালি। দেখি ব্যাটটা তুইলা নিমু তিনে গেলে। যাক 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 যাক, শিট, ঠিক আছে।
খায়া ঘুমাও, খায়া ঘুমাও,
ওহ ভালো একটা ব্যাট পাইছে অবশ্য।
খাও খাও তাড়াতাড়ি
ছয় হাজারে চলে গেছি। এখানে কিছুটা রাখতে হয়, এখানে রাখতে গিয়ে কিন্তু আমরা ধরাটা খাই, ঠিক আছে? আমরা রাখতে গিয়ে এই ধরাটা খাই। যদি আমরা নগদে কিন্তু যদি মানে টার্গেটটা আগে ফুটাই নেই তাহলে কিন্তু মনে করেন পাই, আর যদি না একটু জায়গা একটু যাক, এখানে কিন্তু লস্ট হয়। ব্যাটটা নিয়ে নিছি, বলা যায় না ফুটাই নিতে পারে, দেখি উপরেরটা বেশি যায় কিনা। যদি বেশি যায় তাহলে তো মনে করেন চ্যালেঞ্জ হলো, সেট ফুটাই নিছে, যেটা বলতেছিলাম চ্যালেঞ্জ হলো, প্লাস পয়েন্ট একটা রিস্ক বড় ধরনের মাইর হলো। রিস্ক নিছে ভাই, রিস্ক নিয়ে কয়েকটা মাইর এত ধরা খাইছে, কোন কি পাঁচশো টাকার ব্যাট পঁচাত্তরে ফুটে গেছে, বলেন কেমনটা লাগে। তুলি একটা, আরেকটা তাক। অলরেডি কিন্তু আমার আট হাজার টাকা হয়ে গেছে, আর বেশি লাগে না, দুই হাজার টাকা একবারে মারলে আশা করি হয়ে যাবে। তুই নিছি, আমার কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট। এখন যা করবো মনে করেন সেটা চ্যালেঞ্জের বাইরে, আমার কিন্তু না খেললেও চলে, ঠিক আছে, না খেললেও আমার চলে। তারপরেও এক্সট্রা টাকাটা খেলি, দেখি কিছু টাকা করতে পারি কিনা। একদিন আমার প্রায় বিশ টাকা কম ছিল ভাই, বিশ টাকা ফুরাইতে গিয়া ভাই আমি প্রায় সতেরো হাজার টাকা ধরা খাইছি, সরি বিশ হাজার মিলাইতে গিয়া প্রায় বিশ হাজার টাকা মার খাইছি, মারা খাইছি। বিশ টাকা কম বিশ হাজার ছিল, পুরো টাকাই মারা গেছিল। দেখি এটি লাস্ট বেট খেলাম না, দেখ আরো দুইটা বেট খেলতে পারবো এরকমটা আশা আছে। মারে কি হয় দেখি।
আরেকটা কথা, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, বেল আইকন অন করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন আর চ্যালেঞ্জ করবেন আপনাদের কীরকম ভিডিও চাই।
না দেখিয়া না দেখেছে
আর আমার কিন্তু একশো জন ফলোয়ার হলে কিন্তু একটা গিভওয়ে মোটামুটি দিব।
আচ্ছা হয়েছে
আর এমনিও আমাদের সাইটে গিভওয়ে চলতেছে, বুঝতে পারছেন?
আমার আমার আমি আমার এক মনে হয় যেটা আট মনে না তাহলে যেটা আমার
ব্যাট একটু বেশি মারি, দেখি কিছুটা তুলতে পারি কিনা। এর জন গেছে প্রায় অনেক।
আমার মুখটা দশটা বড় হয়েছে কখন
এই রে শিট, যেটা কথা ছিল গিভওয়ের কথা, আমাদের সাইটে কিন্তু গিভওয়ে চলতেছে।
যাই। আমি
যারা যারা আমাদের লিঙ্কে IT খুলতেছে, অবশ্য আমাদের সাইটে কিন্তু ভালো প্রফিট দিতেছে এখন, চাইলে আপনারা ইনকাম করতে পারেন।
আমার লাগিয়ে আছে লইব এটা জানে না আমি কি
আর নেক্সট কথা হলো গিয়ে, আপনারা
কাগজ আছে এখন দেখো তো তুমি
হ্যাঁ বা হারান না লাগিয়া এটা হয়েছে।
চাইলে অ্যাকাউন্ট খুলে প্রথম ডিপোজিট করে আপনার স্ক্রিনশট দিয়ে দেখাইলে আপনারা গিভওয়ে অংশগ্রহণ করতে পারেন।
তোর হরিরে আনিতাছি তোরা আমার
এক লাখ টাকার গিভওয়ে চলতেছে, যারা যারা অংশগ্রহণ করতে চান বলবেন, মেসেজ করবেন, আমি ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো।
হ্যালো হ্যালো
শিট, আমার বাজেট কিন্তু চার হাজার টাকা কমে গেছে, কেমন লাগে বলেন?
শীত লাগতো না, কটটা খাইছিলাম গরম গরম আনছিলাম
দিছে আমার হুগা মারার দিন শেষ। দেখি এখন এবারটা একটু বেশি তুলতে পারি কিনা।
না ওটা দেখবো হারা বা
ওয়ান পয়েন্ট টু গেছে আগেরটায়, বলেন কেমনটা লাগে?
না কিছু
এ তুইলা নিছি, ভালো হয়েছে। লাস্ট আরেকটা বেট নিমু বাড়াইয়া দেখি বেটি হয়ে যাবে, না হলে তো বাদই। দশ এত। তো আজকে এই পর্যন্তই, বাই বাই। পরের ভিডিওতে আবার কথা হবে, ততক্ষণ আল্লাহ হাফেজ। আর কমেন্ট করবেন
লাইলে করে হিন্দি তো তুলে যাই শুনি।
আপনাদের কীরকম ভিডিও চাই, আপনাদের চ্যালেঞ্জ অনুযায়ী ভিডিও দিব দেওয়ার চেষ্টা করবো।
বাড়ি বিড়ি মক্কান খাও বুঝতে রাখতো না।
ততক্ষণের জন্য বাই বাই।